চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এখানে দেখো একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম ভেজানো কাঁচা ছোলা, সাথে আলু নিয়েছি, একটু নুন দিলাম আর সাথে একটু জল। সব কিছু দেখো একসাথে আমি রেখে এখানে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর এবারে এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম যাতে এই আলুটা আর ছোলাটা সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে। তো জলটা এখানে আমি ঝরিয়ে নিয়ে আলুটা একটু ঠান্ডা করে নিয়ে এখানে আলুটার খোসাগুলো আমি কিন্তু এবার ছাড়িয়ে নেব। তো আলুর খোসাটা মোটামুটি ছাড়ানো হয়ে গেলে এটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে এবার চামচ দিয়ে আমি এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। তো আলুটা ভালো করে ম্যাশ করে নেবার পরে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব, যার মধ্যে প্রথমেই আছে গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা কুচি, সেদ্ধ করে রাখা ওই ছোলাটা দিয়েছি, এখানে একটু বিট নুন দিয়েছি, একটু fuchka মশলা দিয়েছি, সাথে এখানে একটু গ্রিন চাটনি দিয়েছি যেটা কিনা পুদিনা পাতা আর সাথে এদিকে ধনে পাতা দিয়ে রসুন দিয়ে বানানো, আর এদিকে দিয়েছি একটু লেবুর রস। তো সব কিছু দিয়ে দেখো এখানে ভালো করে আলুটা কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। তো আলুটা মাখানো হয়ে গেলে কিন্তু এটাকে আমি সাইডে রেখে দেবো, যাব অন্য একটা প্রসেসে। তো এখানে দেখো বাটির মধ্যে নিয়ে নিলাম একটু টক দই, একটু ফেটিয়ে নিচ্ছি টক দইটাতে। তো এটাকে ফেটিয়ে নেওয়ার পর এটাকেও আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো গ্যাসেতে একটু তেল বসিয়েছি, মানে কড়াইতে একটু তেল বসিয়েছি, আর এখানে আমি ভেজে নেবো ফুচকাগুলো। তো এখানে আমি রেডিমেড ফুচকাগুলোই ইউজ করছি, যেগুলো কিনা বাজারে এখন কিনতে পাওয়া যাচ্ছে। তো সেই ফুচকাগুলোই দেখো এখানে আমি ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সুন্দর গোল গোল fuchka বেশ ভাজা হয়ে যায়। তো যাই হোক, এখানে সবগুলো fuchka কিন্তু আমি ভেজে নিচ্ছি এইভাবে। যদিও মানে আমরা যেটাকে fuchka বলে চিনি সেই ফুচকার টেস্টটা কিন্তু এটাতে আসে না, ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানোর ব্যাপারটাই হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, সবসময় ওই ফুচকাটা বানানোও পসিবল হয় না। তো যাই হোক, এখানে দেখো এই ফুচকাগুলোকেই মানে রেডিমেড fuchka দিয়েই এখন কাজ চালাতে হবে। তো সেগুলোই এখন মোটামুটি সবগুলোই আমি ভেজে নিচ্ছি। তো ফুচকাগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে ভেঙে নেবার পালা, মানে মাঝখানটা দেখো একটুখানি ভেঙে নিচ্ছি। তো সবগুলো এরকমভাবে ভেঙে একটা প্লেটের মধ্যে আমি রাখছি। আর এর মধ্যে দেব বেশ কয়েকটা জিনিস, যার মধ্যে প্রথমেই দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। তো সবগুলোর ভেতরে দেখো অল্প অল্প করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো যে আলুটা মাখলাম মশলা টশলা দিয়ে, তো সেই আলুটাই বেশ কিছুটা করে সবকটা ফুচকার মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু করে ধনে পাতা কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে ওই গ্রিন চাটনিটা। তো সব কটার মধ্যে একটু গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো একটু তেঁতুলেরও চাটনি। এটা দেওয়ার পরে বেশ কিছু মশলা আমি এর মধ্যে দেবো। তো তার আগে দিয়ে দিচ্ছি এখানে টক দই, যেটা ফেটিয়ে রেখেছিলাম। তো সবগুলোর মধ্যে টক দই দেওয়ার পরে একটু বিট নুন, একটু চাট মশলা, একটু রোস্টেড জিরে গুঁড়ো, এদিকে হচ্ছে একটু fuchka মশলা, তো সব কিছু দিয়ে দিলাম। আর উপর থেকে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো ভালো করে দেওয়ার পরে আরও বেশ কিছুটা দই কিন্তু আমি এর ওপর থেকে ছড়িয়ে দেবো। তো হয়ে গেল আমাদের দই ফুচকা রেডি খাওয়ার জন্য। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা মানে দই ফুচকা রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।